সুস্বাগতম সবাইকে আমার ইউটিউবে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আমি সুকুমার দেবনাথ। আপনাদের কাছে আমরা একটু লাইকস চাইবো, শেয়ার চাইবো এবং একটু সাবস্ক্রাইব করার জন্যে দয়া করে একটু আমাদের বোতামটা টিপে দেবেন। আজকে বলতে চাইছি যে বাংলাদেশ আর মণিপুর নিয়ে এই যে আমরা খুব বেকায়দায় রয়ে গেছি। আমাদের এই সীমান্ত নিয়ে বরাবর একটা নানান সমস্যা চলছে। বাংলাদেশ সীমান্ত সবথেকে বৃহত্তর, সবথেকে লংগেস্ট সীমান্ত হচ্ছে চার হাজার সাতশো কিলোমিটারের এই সীমান্ত বাংলাদেশের সঙ্গে আমাদের ইন্ডিয়ার। তার মধ্যে সেভেন সিস্টারের অধিকাংশগুলোই তাদের প্রায় লাগোয়া। ফলে কিছু কিছু ইউটিউবের লোকেরা হুমকি দিচ্ছে যে আমরা সেভেন সিস্টার দখল করে নেব, হ্যাঁ মানে বিচ্ছিন্ন করে দেবো। আবার শোনা গেল যে চীন আক্রমণ করে ভারত দখল করে নিয়েছে ভারতের প্রচুর অংশ। এইসব প্রচুর ইউটিউবে মানে এত মিথ্যা কথা ইউটিউবের কিছু লোক জন করছে, তা দেখে মানে সত্যিই মানে লজ্জা হচ্ছে যে ইউটিউবার হয়ে যদি এত মিথ্যার আশ্রয় নিতে হয়। সত্যের জন্য লড়ো, সে পক্ষে বা বিপক্ষে ঠিক আছে, কিন্তু এত মিথ্যাকে আশ্রয় করে কী করে বাঁচা যায়? দেখা যাচ্ছে যে তারা রাতারাতি প্রচুর ইয়ে পাচ্ছে। এখন যদি আমি বলে দিই হ্যাঁ বাংলাদেশ ভারতকে আক্রমণ করলে সাত দিনের মধ্যে ভারত দখল হয়ে যাবে, বাংলাদেশ দখল করে নিতে পারবে, দেখা যাবে যে বাংলাদেশে প্রায় অন্তত শয়ে শয়ে লোক আমাকে, হাজার হাজার লোক আমাকে মানে সাপোর্ট করবে, লাইক দেবে। কিন্তু বাস্তবে তো এটা সম্ভব নয়। ফলে আমরা চাই যে দুটো দেশ পাশাপাশি প্রতিবেশী দেশ, আমরা তাদের স্বাধীন করেছি কি করিনি সেটা নয় বাদই দিলাম, কিন্তু দুটো প্রতিবেশী দেশ তো। আজকে পেঁয়াজ যদি পাকিস্তান থেকে আনতে হয়, চীন থেকে আনতে হয়, তার থেকে এখান থেকে নিলে তো আরও কম দামে পড়বে। প্রত্যেকটা জিনিস একশো ন প্রকার জিনিস, নিত্য প্রয়োজনীয় জিনিস আমাদের বাংলাদেশে যায়। হ্যাঁ, বাংলাদেশ আমাদের, বাংলাদেশ মনে করে তাদের এতে বাংলা আমাদের বেশি লাভ হচ্ছে। আরে আমরা তো লাভ করবই, একটা জিনিস বেচলে এক্সপোর্ট ইম্পোর্ট করলে লাভ হয় না? তোমরা যেমন ইলিশ পাঠাতে, ইলিশের দাম কি তোমরা কম নিতে? আমাদের এখানকার ইলিশের থেকে বাংলাদেশের ইলিশ প্রায় দেড় গুণ দামে কিনতাম। তো যারা সামর্থ্য আছে তারা খেত। ফলে আমরাও যে জিনিসপত্র তোমাদের পাঠাচ্ছি, তোমার না হলে আজকে চিনি তোমরা এক এক পার্সেন্ট চিনি তোমাদের হয় না, নিরানব্বই পার্সেন্ট এখান থেকে পাঠাই। তাহলে কালকে না পাঠালে তোমাদের এসে পাকিস্তানে আড়াইশো টাকা চিনি কেজি, তোমাদেরও তাই হবে। পাকিস্তান পাকিস্তানে আটার কেজি এরকম দুশো টাকা, তোমাদেরও তাই হবে। আমাদের এখানে সাতচল্লিশ মানে সাঁইত্রিশ থেকে সাতচল্লিশের মধ্যে আটার ময়দা, তোমাদের ওখানে কত?
চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে, তাহলে এটাও এরকম হয়ে যাবে, দেড়শো টাকা দুশো টাকা আটা হয়ে যাবে। ডিমের দাম তোমাদের বেড়ে গেছে, আমরা ডিম বন্ধ করে দিয়েছিলাম, ডিম আবার সাপ্লাই করাতে কমেছে। আমরা এখানে সাড়ে পাঁচ টাকা থেকে ছ টাকার ডিম খাই, খুব এ গ্রেডের ডিম হলে আট টাকা আট টাকা, আর তোমাদের ওখানে চোদ্দো টাকা ডিম। তা এই যে ব্যাপারগুলো, এটা তো মাথায় রাখতে হবে। কিছু লোক এই হুজুকে করে দিয়ে দেশটার বারোটা তো বাজিয়ে দিয়েছে, এখন আর কেউ দেখার নেই। ওখানে পুলিশ কাজ করতে পারে না, সেনাবাহিনী তাদের মতো ঘুরে বেড়ায়, আর অত্যাচার অনাচার এখনও চলছে। হিন্দুদের উপর ভয়ঙ্কর রেপ অত্যাচার, মানে মিথ্যাভাবে কারোর জমি দখল করা, যে কোনো একটা হিন্দু ছেলেকে মারতে হবে, প্ল্যানিং করলো, এই এই ছেলেটাকে মারতে হবে, এই তুই ছেলে আমাদের গালাগালি দিয়েছিলিস, সেই ভেড়ার সিংহের গল্পের মতো অবস্থা, যে তুই না তোর বাবা জল ঘোলা করেছে ছিল। এই হচ্ছে ব্যাপার, এই খেলা চলছে, জানি না এই কতদিন চলবে। তবে ভাই যুদ্ধ আমরা চাই না, যুদ্ধ দিয়ে কখনো কোনো লাভ হয় না। এমনিতে ইসরায়েল, প্যালেস্টাইন, ওদিকে ইউক্রেন আর রাশিয়া, এই যুদ্ধের জেরে আমরা জেরবার, আজকে তেলের দাম অনেক বেড়ে গেছে, এই যুদ্ধটা না হলে তেলের দাম এত বাড়তো না। যাই হোক, সব মিলিয়ে এটা সাংঘাতিক জায়গায় আমরা পৌঁছে গেছি। সাবধান, আপনারা কেউ দুষ্ট লোকের কথায় কান দেবেন না, নিজের বিবেক বুদ্ধি দিয়ে বোঝার চেষ্টা করবেন এবং সেইভাবে চললে আমরা সবাই লাভবান হব। দুটো প্রতিবেশী দেশ আমরা অত্যন্ত ভালো সম্পর্ক নিয়ে থাকব। সাম্প্রদায়িকতা একদম করবেন না, সাম্প্রদায়িকতা মানুষকে কখনো সুখ দেয় না, ভালো কিছু দেয় না, একটা অন্তরের জ্বালা। হ্যাঁ, ও হিন্দু আমি মুসলমান, ও ভালো না আমি <clears throat> ভালো, এই করতে গিয়ে আসলে আমরা মানুষটাই খারাপ হয়ে যায়। মানুষ ভালো থাকতে গেলে সম্পর্ক, সুসম্পর্ক দরকার। নমস্কার, আমি সুকুমার দেবনাথ, মামাটি মানুষ ইউটিউব নিয়ে আপনাদের সামনে এসেছি। আপনারা আমাদের একটু সাহায্য করবেন বিভিন্নভাবে, আমাদের বটনটা একটু টিপে দেবেন। নমস্কার।